এটা রয়েছে কিন্তু আপনাদের পছন্দের একটি ফুল orchid, আর ফুলটি দেখতে পাচ্ছেন অসাধারণ ফুল।
এটা এই মুহূর্তে দশ হাজার আছে, দশ হাজার।
এই মুহূর্তে দশ হাজার।
হ্যাঁ,
এবার আপনাদের চারাগুলো ঘুরিয়ে দেখায়, দেখুন একটা আইডিয়া হয়ে যাবে যে এত চারা রয়েছে কিনা। দেখুন ভ্যান্ডা, দেখুন আপনাদের কিছু দেখাচ্ছি কি সুন্দর প্রসেসিং এ করা, কত সুন্দর লাগছে। দেখুন এই কালারটি দেখুন, দেখুন অনেকে ছবিতে দেখেন, তো সরাসরি আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, ট্রপিক্যাল, এখানে ট্রপিক্যাল ভ্যারাইটি আছে প্রায় দুশো ভ্যারাইটি।
হ্যাঁ, প্রায় দুশো। কত জারবেরা করেছেন এখন এইবার,
এই মুহূর্তে এইখানে পঞ্চাশ হাজার আছে,
মানে এইখানে মানে ইনস্ট্যান্ট পঞ্চাশ হাজার চারা রেডি আছে।
আরো আমার ফার্ম আছে আরো। হ্যাঁ,
দেখুন কত সুন্দর, আমার ক্যামেরায় ঠিক আসছে না, দেখুন কালারটা। হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, আপনারা দেখছেন Debajyoti's garden. বন্ধুরা আজকে চলে এসেছি হাওড়ার, আর হাওড়ার সবথেকে বৃহত্তম নার্সারিতে বলা যায় এক কথায়। আজকের ভিডিওটি কিন্তু বন্ধুরা অতুলনীয় একটা ভিডিও হতে চলেছে। আমার রিকোয়েস্ট, সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন বন্ধুরা। মানে এই প্রথমবার আমার চ্যানেলে এত বড় নার্সারির একটা ভিডিও আপনাদের সন্ধান দেবো, একটা নার্সারির সন্ধান দেবো আপনাদের। আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে, এত কালেকশন আর এত চারা স্টক। এখন আপনারা দেখতে পাচ্ছেন জারবেরা, প্রচুর কালেকশন আমরা দেখব। প্রথম এই ক্যামেরায় দেখছেন জারবেরা। আহ যারা নতুন রয়েছেন ভিডিওটি, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারবেন। এখন রয়েছি হাওড়ায় আহ দেউলটিতে। নার্সারির নাম হচ্ছে ভৌমিক নার্সারি। সামনে রয়েছেন আহ জেঠু। নমস্কার, আপনার নামটা একটু বলে দিন।
নমস্কার। অনুপ অনুপ ভৌমিক,
অনুপ ভৌমিক। আর নমস্কার, আর আপনার নার্সারির নামটা বলুন একটু।
Bhoumick nursery,
Bhowmik nursery. তো আহ এটা কোন জায়গায় রয়েছে, এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে?
দেউলটি, Howrah জেলার দেউলটি, দেউলটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির খুব কাছে আছি আমরা।
হ্যাঁ, শরৎচন্দ্র, আপনারা জানেন যে দেউলটিতে, হাওড়ার দেউলটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটা ঐতিহ্য, অনেকেই জানেন।
হ্যাঁ,
একদম দেউলটিতেই কিন্তু এই নার্সারি। স্টেশন থেকে যেটু কতক্ষণ লাগে এই নার্সারিটি?
চার কিলোমিটার।
চার কিলোমিটার, তাই তো?
হুম
আহ মূলত আহ এখানে এত চারা দেখছি, এগুলো সব জারবেরা, তাই তো?
হুম জারবেরা।
কত জারবেরা করেছেন এখন এইবার?
এখন এই মুহূর্তে এইখানে পঞ্চাশ হাজার আছে,
মানে এইখানে মানে ইনস্ট্যান্ট পঞ্চাশ হাজার চারা রেডি আছে।
আরো আমার ফার্ম আছে আরো। হ্যাঁ, রেডি আছে।
দেখুন আপনাদের আহ, একটু আপনাদের ঘুরিয়ে দেখাই, তারপর আমি আমরা পরবর্তী কথায় যাচ্ছি। দেখুন পুরোটা জারবেরার কালেকশন রয়েছে। কতগুলি ভ্যারাইটি রয়েছে?
চব্বিশটা ভ্যারাইটি আছে,
চব্বিশটা ভ্যারাইটি। আহ তার মধ্যে আহ, বিদেশি তো সব রকমের রয়েছে, সবই বিদেশি বলতে গেলে, চব্বিশটা ভ্যারাইটি বিদেশি।
সবই বিদেশি, সবই বিদেশি, সবই বিদেশি। হ্যাঁ হ্যাঁ
যেটা দেখছি এইখানে টবের যেমন গাছগুলো রেডি করা, তেমনি বড় বড় টবে কিছু গাছ দেখছি আমি, ওগুলো কি বিক্রির জন্য করা হয়েছে?
হ্যাঁ, ওটা, হ্যাঁ ওগুলো ওগুলো বিক্রির জন্য। অ্যাকচুয়ালি আমাদেরও তো শখ আছে, ছোট ফুল আমরা দেখতে পাই না ছোট গাছে, ওইগুলো বড় গাছ ভারী, লোকে নিয়ে যায় না।
হ্যাঁ <laughs> একদমই। হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর,
দেখাও ওখানে দেখাও, এইগুলো আমরা ফুলটা উপভোগ করি।
খুব সুন্দর। এই দেখছেন এগুলো কিন্তু ব্ল্যাক পটের গাছ, খুব সুন্দর। আহ এগুলো মূলত ছয় ইঞ্চিতে না, ছয় ইঞ্চিতে রেডি করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ চলেন।
আর যেটা আমি বলছিলাম দেখুন মাটির টবে রেডি করা, আট ইঞ্চি টবে রয়েছে, সুন্দর গাছ। আহ প্রথমে আরেকটা কোশ্চেন যেটা আপনাকে করি, আহ যে বন্ধুরা এই ভিডিওটি দেখে কিভাবে আসবে আপনার নার্সারিতে, একটু সহজভাবে বলে দিন বন্ধুদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের গাইড করে দেবো, লোকেশান পাঠিয়ে দেবো যে চাইবেন।
আচ্ছা, হুম,
আর দেউলটি স্টেশন থেকে অটো টোটো চলে, আপনি আমার মেন কাউন্টারে চলে আসবেন, ওখান থেকে ওখানে কিছু থাকে, বাকি আপনাদেরকে আমি হেল্প করে দেবো কিভাবে যাবেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মানে হাওড়াতে আসতেই হবে।
হাওড়াতে আসতে হবে।
Howrah থেকে এসে আপনারা যে কোনো খড়গপুর লোকাল, মেদিনীপুর লোকাল বা পাঁশকুড়া লোকাল, যে কোনো লোকাল ধরে দেউলটিতে নামবেন, মানে আহ কোলাঘাটের আগের স্টেশন ঠিক দেউলটিতে নেমেই যারা ভাবছেন আসতে পারবেন না, তারা যেটুকে কন্ট্যাক্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
অসুবিধা হলে আপনারা কিন্তু এখানে nursery যেটু ড্রপ করে দেবেন, অসুবিধা কোনো রকম অসুবিধা হলে।
হুম।
তো আসতে গেলে আপনাদের এক কথা কোনো রকম অসুবিধা হবে না। এখানে দেখতে পাচ্ছেন অজস্র কালেকশন। আর যেটু আরেকটা কথা, অনলাইনের কি ব্যবস্থা রয়েছে এই ব্যাপারে কি বলবেন?
অনলাইন অনলাইন আমার আছে, আমি চালুও করেছিলাম, কিন্তু কিছু বিরূপ মন্তব্যের জন্যে আমি ওটা আপাতত স্থগিত রেখেছি।
হ্যাঁ, আচ্ছা, এখনো বন্ধ রয়েছে আপাতত।
হ্যাঁ, আপাতত বন্ধ রেখেছি, কারণ কিছু বিরূপ মন্তব্য আমার বিরুদ্ধে এসেছে,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সেই জন্য।
সেই জন্য।
আচ্ছা বন্ধুরা, যে তাহলে অনলাইনের ব্যবস্থাটা এই মুহূর্তে বন্ধ রয়েছে। আহ, যারা মানে হাওড়ার পার্শ্ববর্তী এলাকায় যারা রয়েছেন তারা কিন্তু এক কথায় নার্সারিতে আসতে পারবেন, মানে চলে আসবেন। দুর্দান্ত একটি nursery, খুব বড় বিশাল আকার nursery. এখন তো কিছুই আপনাদের দেখাইনি, আহ টেন পার্সেন্ট আপনাদের কিছু দেখাইনি, আরো প্রচুর গাছ আছে, দেখতে থাকুন, ভিডিওটি দুর্দান্ত হতে চলেছে। তো এই এই গাছগুলো জারবেরা রয়েছে, জারবেরার দেখছি প্রচুর কালার, সামনে দেখছি ইয়েলো কালার কি সুন্দর হয়ে রয়েছে, আপনি একটু দেখাই আগে।
হুম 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 হুম।
হ্যাঁ, কি সুন্দর গঠন, নাহলে দর্শকরা বুঝতে পারবে না কেমন কি চারার কোয়ালিটি। দেখুন, উফ কি লাগছে দেখুন কোয়ালিটি, দেখুন প্রতিটা কিন্তু বিদেশি ভ্যারাইটির গাছ। আর এই দেখুন দেখুন এক একটা সাইজ, দেখুন দেখুন কত সুন্দর, আমার ক্যামেরায় ঠিক আসছে না, দেখুন কালারটা। হ্যাঁ, যেটু এরকম রেডি প্ল্যান্ট আপনি কেমন দামে বিক্রি করছেন?
হুম, ওটা ওয়ান টোয়েন্টি, আর হোলসেল প্রাইস আলাদা, নেগোসিয়েবল।
আচ্ছা, মানে রিটেল প্রাইস বলেন ওয়ান টোয়েন্টি, মানে একশো কুড়ি টাকায় আপনারা এরকম, আপনি যদি আসেন এই নার্সারিতে।
ওয়ান টোয়েন্টি না, পাঁচ ইঞ্চিটা একশো কুড়ি টাকা, এগুলো সাত ইঞ্চি আছে, এইগুলো আলাদা, এই আলাদা রেট আছে।
আচ্ছা, ও এগুলো এগুলো আলাদা রেট আছে, আলাদা রেট আছে।
হ্যাঁ,
আর এই যে টবের যেগুলো গাছ দেখছি, হ্যাঁ, টবের গুলো মাত্র দুশো টাকা দাম রয়েছে।
টবের গুলো দুশো টাকা। হুম,
আর যেটু বললেন যে চব্বিশটি ভ্যারাইটি রয়েছে জারবেরার, মোটামুটি আপনারা আসলে পাবেন। আর কি কি গাছ রয়েছে আপনার নার্সারিতে বলে দিন, এক একটু সংক্ষিপ্ত ভাবে বলে দিন কি কি গাছ, একটা আইডিয়া দিয়ে দিন যে এই এতগুলো গাছ রয়েছে।
দেখুন আমি হ্যাঁ, বোগেনভেলিয়া আছে, ওইভাবে তো বলা যায় না, তবু বোগেনভেলিয়া আছে, ক্রোটন আছে,
হ্যাঁ হ্যাঁ,
orchid আছে, জবা আছে।
যেটু এইদিকে দেখছি প্রচুর চারা রেডি হচ্ছে, এগুলো কি চারা রয়েছে একটু দর্শকদের জানান।
হুম, এটা জায়ান্ট চন্দ্রমল্লিকা।
জায়ান্ট চন্দ্রমল্লিকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এইগুলো হচ্ছে পম্পন, পম্পন আর ডোয়ার, অনেক রকম ভ্যারাইটি আছে এখানে।
আচ্ছা, এইগুলো পমপম। হ্যাঁ, বাহ, মোট কত ধরনের ভ্যারাইটি রয়েছে চন্দ্রমল্লিকার?
জায়ান্টের পঞ্চাশের ওপর, পম্পনের ওই চল্লিশ প্লাস।
হ্যাঁ, পমপমের চল্লিশ প্লাস।
হ্যাঁ, ওই দিকে ওইদিকে রেডি হচ্ছে দেখুন।
আচ্ছা দেখুন বন্ধুরা, লাইন দিয়ে রেডি হচ্ছে প্রচুর প্রচুর। কত চারা রেডি হয়?
ছাড়া আনলিমিটেড, আমার আনলিমিটেড।
আনলিমিটেড, মানে গুনতির বাইরে কিন্তু বন্ধুরা।
হ্যাঁ
আর যদি বন্ধুরা এইরকম চারা নিতে চায় তাহলে কেমন কি দাম পড়বে?
হ্যাঁ, এইগুলো দশ টাকা।
হুম হুম,
হুম, আর থামপটে আছে ছ টাকা।
থামপটের গুলো ছ টাকা।
হুম,
আর যেটু আপনার পিছনে দেখছি প্রচুর, এগুলো কি অ্যাগ্লোনিমা?
এগুলো নেওয়া, এই এগুলো এই টিস্যু কালচারে রেডি হচ্ছে এখন।
বাহ, খুব সুন্দর চারা দেখছি, টিস্যু কালচারের অ্যাগ্লোনিমা। অনেকেই এটা খোঁজ করেন, খুবই ভালো একটি ভ্যারাইটি, আহ দুর্দান্ত লাগে পাতাটা, এটা আপনারা রাখতে পারেন। আহ টিস্যু কালচারের অ্যাগ্লোনিমা কেমন দাম রয়েছে একটু দর্শকদের জানান।
এটা এখনো রেডি হয়নি, এখনো এই মুহূর্তে দাম বলা যাবে না।
আচ্ছা, রেডি হয়নি। আচ্ছা, যেহেতু বন্ধুরা এখন রেডি হয়নি, দামও তখন এই মুহূর্তে বলা হচ্ছে না। বড় চারা কি এই মুহূর্তে রেডি আছে?
হ্যাঁ, বড় চারা আমার অন্য ফার্মে আছে।
অন্য এখানে দেখছি প্রচুর ক্যাকটাসের সম্ভার, কি কি প্রজাতি রয়েছে এই মুহূর্তে?
হুম, এগুলো জিমনো আছে, গ্রুসনি আছে, ফেরো ক্যাকটাস আছে, হ্যাঁ, এরিও কার্পাস আছে, অনেক রকম প্রজাতি আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, অনেক রকম প্রজাতি রয়েছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর গেট আপ এক একটা চারার, আহ দুর্দান্ত লুক।
হুম,
দাম কি কিরকম থাকবে এগুলোর?
দাম মোটামুটি দেড়শো থেকে দুশো আড়াইশোর মধ্যে আসবে।
দেড়শো থেকে দুশো আড়াইশোর মধ্যে। বন্ধুরা দুপাশে দেখছেন অজস্র গাছ, দেখুন কি গাছ রয়েছে আমি বলছি না, সরাসরি জেঠুই বলবে।
এগুলো মাল্টি গ্রাফটেড বোগেনভেলিয়া,
জেঠু কি গাছ রয়েছে?
এগুলো মাল্টি গ্রাফটেড বোগেনভেলিয়া সব। একটা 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 গাছে পাঁচটা ছটা করে কালার আছে।
মাল্টিগ্রাফটেড, এক একটি গাছে পাঁচটা ছটা করে কালার রয়েছে। দেখুন দেখুন এগুলো কিন্তু সব বুগেনভিলিয়া রয়েছে।
এখনো যেহেতু হ্যাঁ বোগেনভেলিয়া এখনো যেহেতু বর্ষা চলছে সেই জন্যে ফুল টুল আসেনি, এবারে বর্ষা কমে গেলেই ফুল আসবে।
হ্যাঁ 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 হুম,
হ্যাঁ
বর্ষা কমে গেলেই কিন্তু ফুল চলে আসবে।
হুম,
দেখুন কোয়ালিটি কি গাছগুলোর, কত সুন্দর সুন্দর কোয়ালিটি। দেখুন, আর সব তো দেখছি একদম রেডি গাছ করা, সব রেডি।
হ্যাঁ সব রেডি আছে।
আচ্ছা, যদি বন্ধুরা চায় যে আমি রেডি গাছ না নিয়ে চারার প্যাকেটে নেবে, তাও অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হবে হবে, হ্যাঁ হ্যাঁ সেটাও অ্যাভেলেবেল আছে।
বাহ, দেখুন কত সুন্দর করে গাছগুলো রেডি করা আপনাদের দেখাই। এত সুন্দর গাছ আর ফুলের কালার গুলো দুর্দান্ত কালার, দুর্দান্ত। দেখুন অজস্র। এইদিকে দেখছি, হ্যাঁ এইদিকে ব্যাপারগুলো বলুন এবার, এইদিকে কি কি গাছ রয়েছে?
এই এইগুলো আমার কাছে সবই আছে, ক্রোটন ক্রোটন
হ্যাঁ বন্ধুরা একটা কথা বলে দিই, এই নার্সারিতে কিন্তু সব গাছ রয়েছে, সব মানে শুধু আহ শুধু ফ্লাওয়ার তো
না সব রকমই আছে আমার কাছে। হ্যাঁ ফ্রুটও রয়েছে।
ফ্রুটও রয়েছে। বন্ধুরা ফ্লাওয়ার থেকে মানে আমি বলবো এই নার্সারিতে যারা ফুল প্রেমী রয়েছে, যারা ফুল গাছ করতে ভালোবাসেন, তারা কিন্তু একদম আদর্শ এই নার্সারি। কেন কি ফুলের উপর কালেকশন প্রচুর, মানে ভাবনার বাইরে আপনার যতগুলো গাছ লাগবে তার উপরে ফুলের প্রচুর কালেকশন রয়েছে, ফল গাছেরও রয়েছে, সবই দেখাবো।
এই adenium, এটা
adenium দেখুন, adenium দেখাই এবার। দেখুন এদিকে অল্প কিছু adenium আছে, এটা তো কিছুই নেই, আরো সামনে রয়েছে, আপনাদের সামনেটাও দেখাবো। দেখুন একদম রেডি গাছ, যারা চাচ্ছেন এরকম রেডি গাছ রয়েছে। এগুলো কি কেমন দাম থাকবে? এগুলো কি?
ওগুলো দাম একশো টাকা থেকে শুরু ছোট গাছ, তারপর বড় গাছ যেরকম
হ্যাঁ, এগুলো কি অ্যারাবিকাম রোজি সব রয়েছে?
সব রকম সব আছে,
বাহ, দেখুন প্যাকেটের গাছগুলো রয়েছে খুব সুন্দর। দেখুন আর সব দেখতে পাচ্ছেন সব সেকশন করা। দেখুন কিভাবে সব কিন্তু এই জিনিসটা দেখুন অন্যান্য নার্সারিতে কিন্তু এগুলো থাকে না।
সব আলাদা আলাদা। আমি
আমি যেহেতু প্রচুর নার্সারি কভার করি, দেখুন এরকম করে সব সেকশন আলাদা করা, সব আলাদা আলাদা করে ভ্যারাইটি, দেখুন ট্যাগ দেওয়া, দেখুন দেখতে পাচ্ছেন ব্যাপারগুলো। দেখুন কোনোটা মিসিং হবে না, আপনার যেই ভ্যারাইটিটা প্রয়োজন সেইটাই একমাত্র পাবেন। দুর্দান্ত কালার, দেখুন অসাধারণ কালার বন্ধুরা, দারুণ। এক একটা ফুলের মেয়াদটাও কতদিন থাকে?
আট দশ দিন।
আট দশ দিন।
হুম
আর অপরূপ সুন্দর তো, এত সুন্দর হওয়ার কারণ কি?
হুম হুম হ্যাঁ ওটা সেটার
বন্ধুরা অনেকে জিজ্ঞাসা করে এত সুন্দর গাছ আপনি কিভাবে রাখেন, এই বিষয়ে কি বলবেন?
না না এই adenium খুব সহজ, adenium রাখার জন্য খুব বেশি মেহনত করতে হয় না।
হুম। আচ্ছা, adenium করতে গেলে কি বনসাই টপ তো মাস্ট নাকি?
হুম হুম
বনসাই টপ ছাড়া করা সম্ভব না? হবে সম্ভব, কিন্তু ওটা আরো কডেক্সটা ভালো দেখাবে।
না সম্ভব, সব সবই হবে। আমি দেখাবো, হ্যাঁ অন্য জায়গায় adenium দেখাবো।
অন্য জায়গায় রয়েছে, পাশে কিছু দেখতে পাচ্ছি টগর, দেখুন পাশে কিছু টগর দেখছি, আহ টগর তো থাকবেই, তার পাশে যেটু ওটা কি রয়েছে পাতাবাহার কিছু একটা দেখ, ক্রোটন।
হুম, ওটা ক্রোটন, হ্যাঁ হ্যাঁ, ওটা বিদেশি ভ্যারাইটি ক্রোটন।
দেখুন বিদেশি ভ্যারাইটি, দুর্দান্ত লাগে এই গাছটা। যারা উঠোনে ব্যালকনিতে সাজাতে পছন্দ করেন এই গাছটি আপনারা রাখতে পারেন আপনাদের আঙিনায়, খুবই সুন্দর একটি গাছ। কি দাম থাকবে ক্রোটন গুলোর?
এখান থেকে ভালো দেয়। ক্রোটন সাইজ অনুপাতে দাম আছে।
আচ্ছা, সাইজ অনুপাতে দাম আছে। যত প্রচুর গাছ রয়েছে, সব গাছের দাম বলা তো সম্ভব না, তা আমরা যেটা মানে সব থেকে বেস্ট গাছ আপনাদের সেগুলো দেখাচ্ছি, আর সেগুলোর দাম বলা হচ্ছে।
না না না, সম্ভব।
দেখতে থাকুন, সামনে দেখছেন ক্রোটন। হ্যাঁ, এর বিষয়ে কিছু বলুন আপনি।
এগুলো কি, এগুলো বলার কিছু নেই, এগুলো পাতা নষ্ট হয় না, এগুলো বারো মাস খুব সুন্দর।
মানে এগুলো না পরিচর্যা করলেও দুর্দান্ত লাগে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম টপ ধরা এরকম কেমন দাম রেখেছেন?
এগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। খুব সুন্দর লাগছে দেখুন গাছগুলোর কোয়ালিটি, এত ঝোপালো গাছ, দুর্দান্ত ঝোপালো ঝোপালো গাছ দেখুন, একদম ফুলের মতন লাগছে, মনে হচ্ছে না বন্ধুরা পাতা, দুর্দান্ত। দেখুন আরো গাছ দেখা বাকি আছে, চলুন এক এক করে দেখাই। বন্ধুরা যেটা দেখতে পাচ্ছেন দেখুন, আগে দেখে নিন গাছগুলো, আপনাদের আইডিয়া হয়ে যাবে এটা কি গাছ রয়েছে। দেখুন, হ্যাঁ বন্ধুরা, এটা রয়েছে কিন্তু আপনাদের পছন্দের একটি ফুল orchid. অনেকেই এটা খুব করতে ভালোবাসেন, এই গাছটি করতে ভালোবাসেন, খুবই একটি ভালো গাছ। আর ফুলটি দেখতে পাচ্ছেন, অসাধারণ ফুল, দেখুন অসাধারণ ফুল। সরাসরি জেঠুর কাছে যাই। জেঠু, আহ orchid দেখছি, কত orchid করেছেন এবার?
হুম হুম,
আগে তো দেখলাম জারবেরা পঞ্চাশ হাজার করেছেন,
এখন এটা এই মুহূর্তে দশ হাজার আছে, দশ হাজার।
এই মুহূর্তে দশ হাজার।
হ্যাঁ,
এবার আপনাদের চারাগুলো ঘুরিয়ে দেখায়, দেখুন একটা আইডিয়া হয়ে যাবে যে এত চারা রয়েছে কিনা। দেখুন প্রচুর চারা, প্রচুর, এক একটা বেডে মনে হয় প্রচুর হাজার হাজার চারা রয়েছে নাকি? এক একটা বেডে হাজার হাজার চারা রয়েছে। orchid এর বিষয়ে এবার কি বলবেন বন্ধুদের? অনেকে আমাকে কমেন্ট করেন যে orchid করতে গেলে কি বিশাল কিছু করতে হয় না কিভাবে করতে হবে, এটা একটু বন্ধুদের একটু বলুন ব্যাপারটা।
কিছু না, orchid সব থেকে সহজ গাছ। হ্যাঁ, orchid সব থেকে সহজ গাছ।
হ্যাঁ,
কিছু লিকুইড ফিডিং আছে, সপ্তাহ সপ্তাহে দেবেন, আর এর আর ফাঙ্গিসাইডটা দেবেন, আর বিশেষ কিছু লাগে না।
বিশেষ কিছু লাগে না।
না, আর সেমি সেটে রাখতে হবে।
আর orchid মানুষ আপনার থেকে চারা কিনে নিয়ে গেলে কি কি পরিচর্যা করতে হবে, কি?
হ্যাঁ, কিছু ওটাই তো বললাম, কিছু লাগে না।
হুম,
আপনার ফিডিং করবেন টোয়েন্টি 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 সপ্তাহে একদিন, আর মাঝে মাঝে ফাঙ্গিসাইড দেবেন, বাস বাস।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে ফাঙ্গিসাইড দেবে। আর মিডিয়া কি এই রাখতে হবে? যেমন মিডিয়া, হুম
মিডিয়া দেখুন, মিডিয়া কাঠকয়লা, আর ঝামা ইটের টুকরো দিলে ভালো হয়, যেটা আমরা করি
হুম হুম আচ্ছা দেখুন আপনাদের একটা তুলে দেখাই।
না।
দেখুন
এগুলো আমাদের বিক্রির সুবিধার জন্যে।
দেখুন যেমন কি বলেছিলেন কাঠকয়লা, এদিকে আর দেখুন এদিকে ছোবড়া রয়েছে নারকেলের, কি সুন্দরভাবে মিডিয়াটা করা।
হ্যাঁ, ছোবড়া আছে।
এইভাবেই কিন্তু আপনারা করতে পারেন। আমি মনে করি বেশি কিছু পরিচর্যা না করলেই ভালো হয় ফুল।
orchid এ কিছু লাগে না, পরিচর্যা লাগে না।
হ্যাঁ, আর ফুলগুলো যে যেটু দেখার মতন হয়।
হ্যাঁ, ফুলগুলো দেখার মতো অনেকদিন থাকে, মিনিমাম এক মাস থাকে, মিনিমাম এক মাস।
এক মাস দেখুন, এক মাস, যেখানে আমি দেখালাম adenium আট থেকে দশ দিন ফুল থাকে, তারও বেশি থাকে। এই ফুলটি কিন্তু আলাদাভাবে এক মাসের মতন লং লাস্টিং থাকে ফুলটি। দুর্দান্ত একটি ফুল। কতগুলো ভ্যারাইটি রয়েছে?
আমার কাছে থার্টি প্লাস ভ্যারাইটি আছে।
থার্টি প্লাস ভ্যারাইটি রয়েছে।
হুম,
বাহ, থার্টি প্লাস মানে তিরিশের অধিক ফুল রয়েছে, ফুলের ভ্যারাইটি রয়েছে। দেখতে পাচ্ছেন orchid টার গঠন।
orchid এবার ডেন্ড্রোবিয়াম আছে, ক্যাটেলিয়া আছে, ভ্যান্ডা আছে, অনসেডিয়াম আছে, কি orchid, orchid এর অনেক ভাগ আছে।
আচ্ছা, orchid এর কিন্তু প্রচুর ভাগ রয়েছে, যারা করেন তারা কিন্তু ডেন্ড্রোবিয়াম।
এখন আপনারা ডেন্ড্রোবিয়াম দেখছেন, ক্যাটেলিয়া, ওইটা ক্যাটেলিয়া।
আচ্ছা, ওটা ক্যাটেলিয়া, এটা দেখছেন ডেন্ড্রোবিয়াম।
হুম হুম, এটাও ডেন্ড্রোবিয়াম,
আর এটা, এটাও ডেন্ড্রোবিয়াম। ডেন্ড্রোবিয়ামটা এই কালারটা দুর্দান্ত, সাদা কালার, অসাধারণ। আহ কি প্রাইস আছে এইগুলোর?
দুশো টাকা।
দুশো টাকা।
হুম, না, ক্যাটেলিয়া সাড়ে তিনশো টাকা।
ডেন্ড্রোবিয়াম আর ক্যাটেলিয়া সেম? ক্যাটেলিয়া সাড়ে তিনশো, যেটা নেবেন সাড়ে তিনশো।
হুম, সাড়ে তিনশো।
আর যেগুলো কিন্তু বল
আমার কাছে ক্যাটলগ আছে, কেউ চাইলে আমি ক্যাটলগ দিয়ে দেবো।
ক্যাটালগ। আচ্ছা, অনেকে যদি আপনাকে বলেন যে এই ক্যাটালগের এই ফুলটা আমার লাগবে, দিতে পারবেন?
হুম হুম, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দিতে পারবো।
দেখতে পাচ্ছেন এখানে ঝুলন্ত কিছু গাছ রয়েছে, ভ্যান্ডা।
ভ্যান্ডা আছে, ভ্যান্ডা।
দেখুন আপনাদের কিছু দেখাচ্ছি, কি সুন্দর প্রসেসিং এ করা, কত সুন্দর লাগছে। এই গাছগুলো কি ফুল হয় তাই তো?
হ্যাঁ, এটা ফুল হয়।
বাহ, এগুলো গাছগুলো কি বিক্রি আছে?
হুম, এগুলো বিক্রি, সবই বিক্রি।
বাহ, যা দেখছেন সবই কিন্তু বিক্রি আছে, অজস্র চারার স্টক। মাঝে একটু অ্যাড্রেসটা আবার বলে দিন দর্শকদের।
দেউলটি Howrah.
দেউলটি Howrah.
হ্যাঁ,
Howrah র থেকে আসতে গেলে আপনাদের প্রথমে যে কোনো লোকাল ধরে দেউলটিতে আসতে হবে।
দেউলটিতে নামতে হবে। হ্যাঁ
দেউলটির থেকে নেমেই চার কিলোমিটার ভৌমিক নার্সারি।
হ্যাঁ, অটো বা টোটো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর দেখুন কুড়িটা ছাড়ছে। দেখুন আপনারা, আপনারা আমি বলবো আপনারা সাধারণ পরিচর্যায় কিন্তু এই ধরনের গাছগুলো করতে পারেন।
পুরো বেডটা ক্যাটেলিয়া,
দেখুন পাশে দেখালাম আপনাদের ডেন্ড্রোবিয়াম, তারপরে এটা কি দেখালাম ভ্যান্ডা, ভ্যান্ডা দেখালাম।
ভ্যান্ডা।
এইবার দেখছেন ক্যাটেলিয়া, দেখতে পাচ্ছেন ট্যাগ দেওয়া, দেখুন কত সুন্দর করে ক্যাটেলিয়ার চারার কোয়ালিটি গুলো খুব সুন্দর কোয়ালিটি। এই চারাগুলো আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। দেখুন লাইন দেখুন, ওইখান থেকে শুরু হয়েছে একদম শেষ মাথায় লাইন। এটাও কি ক্যাটেলিয়া?
না, এটা ডেন্ড্রোবিয়াম।
আচ্ছা, এটাও আবার ডেন্ড্রোবিয়াম। দেখুন ডেন্ড্রোবিয়াম কালেকশন কিন্তু প্রচুর, ক্যাটেলিয়াও কিন্তু খারাপ না, ক্যাটেলিও কিন্তু একটা ভালো প্রজাতির ফুল, অনেকে এটি পছন্দ করেন। দেখলেন, চলুন এবার কিছু দেখা যাক, অন্য কিছু দেখাই আপনাদের। যে ফুলটি দেখছেন এটি আপনারা প্রায় নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্টই জানেন এটা কি ফুল রয়েছে। হ্যাঁ বন্ধুরা, জবা, কিন্তু এটা সাধারণ জবা নয়, এটা কিন্তু ট্রপিক্যাল হিবিস্কাস। দেখতে পাচ্ছেন কি অসাধারণ কালার, দুর্দান্ত কালার। সামনে কিছু আরো ফুলের ধরা কিছু গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু রয়েছে ভৌমিক নার্সারি, হাওড়ার সবথেকে বৃহত্তম একটি নার্সারি। দেখুন এই কালারটি দেখুন, দেখুন অনেকে ছবিতে দেখেন, দেখুন একদম সরাসরি আপনাদের দেখাচ্ছি কালারটা, দেখুন আসছে না কালারটা, দেখুন কত সুন্দর গাছ, ট্রপিক্যাল হিবিস্কাস।
আচ্ছা,
দেখুন এত ছোট গাছ, এক ছোট্ট একটি টবে বসানো, এত সুন্দর ফুল, প্রচুর চারা রয়েছে। যেহেতু এগুলো ট্রপিক্যাল, আর মানে মুগ্ধ হওয়ার মতন তো ফুল, উফ দুর্দান্ত।
হ্যাঁ ট্রপিক্যাল, হ্যাঁ
দেখুন
চলো।
কি কি ভ্যারাইটি রয়েছে,
ট্রপিক্যাল, এখানে ট্রপিক্যাল ভ্যারাইটি আছে প্রায় দুশো ভ্যারাইটি, একশো আশিটার মতো ভ্যারাইটি, সব আলাদা আলাদা দেখো।
হ্যাঁ প্রায় দুশো একশো আলাদা আলাদা একদম। দেখুন সব আলাদা আলাদা কোনো কিন্তু পার্টিশন করা, দেখতে পাচ্ছেন একদম লাইন দিয়ে। দেখুন ব্যাপারগুলো আপনাদের আগেও দেখালাম, এই ব্যাপারগুলো কিন্তু মেনটেন করা হচ্ছে। দেখুন
হুম,
সুন্দর। দেখুন আরেকটা ফুল আপনাদের দেখাই একটু জুম করে, অসাধারণ একটি ফুল।
এই একটা ফুল আছে দেখো।
আচ্ছা এই একটা সামনে, হ্যাঁ হ্যাঁ এই একটা সামনে দেখুন ফুল, উফ দুর্দান্ত দুর্দান্ত সত্যি। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলটি, আপনারাই বলুন, কমেন্ট করুন কত সুন্দর ফুলটি। দেখুন সব কিন্তু কোড নাম্বার দেওয়া আছে, ওয়ান সিক্সটি এইট এর কোড নাম্বার এখানে দেওয়া আছে। এখানে আমি দেখছি এখানে চারার কিছু বস্তা প্যাকেটেরও গাছ রয়েছে, আবার রেডি গাছও রয়েছে।
হ্যাঁ ওইগুলো, হ্যাঁ রেডি। ওইদিকে দেখো, তোলো ওটা সরাও,
দেখুন দেখুন ফুল দেখে পাগল। দেখুন একটা দুটো ফুল না, কিন্তু লাইন দিয়ে।
ওর পিছনে, ওর পিছনে
আচ্ছা পিছনে একটা রয়েছে, দেখুন দেখুন তো সুন্দর কালার, একটি কালার দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন এক কথায়। এই গাছগুলো বিক্রি নয়, দেখুন এই গাছগুলো আপনারা দেখছেন, এগুলো কিন্তু মাদার গাছ করা।
না, ওটা মাদার। আর কিছু কিছু বিক্রি হতে পারে ওরই।
হ্যাঁ আচ্ছা কিছু কিছু করা, কিছু কিছু বিক্রি আছে।
হ্যাঁ,
আর আপনারা এই যে কালো প্যাকেটের যেগুলো গাছ দেখছেন, এইগুলো মূলত কিন্তু বিক্রি আছে। কি দাম থাকবে এগুলোর ট্রপিক্যাল হিবিস্কাসের?
এগুলো এক থেকে দেড়শোর মধ্যে আসবে।
এক থেকে দেড়শো। আর আপনারা শুনলেন আগে দুশো প্লাস ভ্যারাইটি রয়েছে ট্রপিক্যাল হিবিস্কাসের। অতুলনীয় কালার, এক একটা কালার আপনাদের সরাসরি দেখালাম।